দর্শক আসসালামু আলাইকুম, আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক আমরা আজকে আছি চিকনছড়া গরুর বাজারে। ইতিমধ্যে দুটি ভিডিও কিন্তু আপনারা দেখতে পেয়েছেন, আরেকটা ভিডিও দিচ্ছি। আমার পিছনে কিন্তু বেশ কিছু গবাদি পশু দেখছেন, এগুলো কিন্তু সুন্দর সুন্দর বেশ পালার উপযোগী গবাদি পশু। দরদাম একটু এদিক থেকে জানাই। বড় ভাই কত চাইলেন এটা?
1,15,000 টাকা চাচ্ছি।
চাচ্ছেন, মূল হচ্ছে কত?
10।
10 মূল হচ্ছে। বেচবেন কত?
13-14 হলে ছেড়ে দেবো।
13-14 হলে দিয়ে দিবেন। ওজন
4 মণ
আনুমানিক? বয়স কতদিন? বয়স কয় দাঁত?
এটা 4 দাঁত।
চার দাঁতের গরু। দর্শক 15-র নিচে বলতে একদম ফাইনাল কত দেবেন?
ফাইনাল 13।
13। 13-র নিচে আর নামবেন না উনি। এদিকে এটা তো দরদাম দিক থেকে দেখাচ্ছিলাম। তো এই পাশে একটু
কত দিচ্ছেন? 12,000 কাছে যাচ্ছে কি?
এদিকে বেশ ভালো লাগছে। এটাও দেখি ভাই একটু। এটা কার আপনার? কত বিক্রি হয়েছে এগুলো? তো খুব সুন্দর। না ব্যথা হয় না, লাগে না ওইভাবে, ও দোকান পায় নাই। কটা বেচছেন ভাই এক সিরিয়ালে?
আমি 4টা বিক্রি করছি।
চারটা কত বিক্রি করছেন?
4,15,000।
4,15,000। মাশাআল্লাহ। এগুলো ওজন কেমন হবে?
ওই 3.5 মণ করে।
3.5 মণ করে। সবগুলো দাঁতে আছে?
দাঁতে আছে।
বাস চারটা 4 লাখ 4,15,000।
15।
4,15,000 গরু বিক্রি হয়েছে দর্শক। দেখা এই গরু খুব লাথি মারে, এর কাছে যাওয়া যাবে না। 4 লাখ, 1 2 3 4, চারটা বিক্রি করছে 4 লাখ। 4 লাখে 4,15,000 বেচে। কেমন হয়েছে দর্শক একটু জানাবেন। এদিকে কিন্তু আরো বেশ কিছু গরু রয়েছে। এই দিকের গরুগুলো নিয়ে কিন্তু একটু ভিড় বাট্টা চলছে। কত বলে মুরব্বী এগুলো দরদাম করলেন?
না না,
এখন হয় নাই? কয়টা দেখতেছেন ভাইয়া? কত এটা? কত ভাইয়া?
জি,
লালটা কত
লালটা 115,
চাওয়া? বেচা 110।
বেচা হলে 110।
ওজন ভাইয়া?
ওজন 3 মণ।
3 মণ। আর এটা কালোটা ভাইয়া?
কালোটা সেম।
সেম, বেচাও সেম। দর্শক দুইটা দেখাচ্ছিলাম। এদিকের গুলো কি কম আছে নাকি একটু ভাইয়া?
এগুলো 65 করে।
65 করে লাগবে। 1 2 3, তিনটা তিনটা 65। বেশ এদিকে কিন্তু আসলে এদিকে একটু দেখি মুরব্বী কয় গরু বেচতে পারে নাই। মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা আনছেন?
6টা আনছি।
বেচছেন কয়টা?
তিনটা।
তিনটা। মাশাআল্লাহ, আর তিনটা রয়েছে।
হ্যাঁ, এই তিনটা।
কোন তিনটা? লালগুলোর দাম কেমন?
লাল দুর্গার দাম হলে 1,60,000, 2,60,000।
চাওয়া? বেচা কততে?
বেচা হলে 245।
মূল আছে কত?
মূল আছে মনে করেন যে 215 20 15।
এরকম মূল আছে। সাদাটা?
সাদা কত মূল্য?
সাদাটা কত?
সাদা গা 120 125 হিসাব মূল।
বেচবেন কত আপনি?
বেচলে 145 লাগবে।
বলছি ওজন? ওজন
ওজন হয় 3.5 মনে হবে আর
3.5 মণ হবে। 145 লাগবে বলতেছে। 3.5 মণ 145 হলে তো একটু বেশি হলো না মুরব্বী?
হ্যাঁ, Qurbani করে একটু বেশি হবে।
একটু বেশি হলো না? Qurbani বলে একটু বেশি কমালে মনে হয় মানুষ নিয়ে যেতে পারতো।
কমাই দেবো আর কি, কমাই একটু কমাই দেবো আর কি।
একটু কমাই দেন, কমাই দিলে আচ্ছা কমাই দেবেন।
এখন নিবেন না, নিবেন না, কই দিতেন না।
আচ্ছা দর্শক কমাইয়া দিবে বলতেছে ভাই। এদিকে কিন্তু বেশ গরু আছে সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কিছু গরু দেখতে পাচ্ছি। একটু মুরব্বীর সঙ্গে কথা বলি। কত চাইছেন কাকা?
চাইছি 90,
বেচবেন কততে?
বেচবো 80।
80 লাগবে। ওজন?
ওজন ধরেন না, হুড়া করনি ওজন।
হ্যাঁ, মাংসের ওজন কইলে হবে
ও মাংস ওজন 90 কেজি।
90 কেজি। এটা কি আপনার? এটা কত চাইছে?
এটা চাইছি 120,
চাওয়া। বেচা
বেচা 110,
110। বেশ সুন্দর গরু, কিন্তু একটু কমাই দিলে ভালো হতো মনে হয়। একদম কমে কত পারবেন?
এসব তো 105।
155। ওজন
ওজন নিয়ে ধরেন না 120 কেজি।
120 কেজি হবে আনুমানিক। 120 কেজি বললেন। বেশ গরু আছে দর্শক, কালেকশনে গরু আছে, সুন্দর সুন্দর গরু আছে, চারপাশে কিন্তু গরু, এদিকেও গরু, ডাইনে বামে গরু, রাস্তার দুই পাশ জুড়ে কিন্তু আসলে গবাদি পশু আছে প্রচুর। এদিকে দেখাই ষাঁড় গরু দেখাচ্ছি একটু। এদিকে কিন্তু বেশ কিসে ভাইয়া? জি ভাই, এদিকে কিন্তু গরু রয়েছে। ভাই কত চাইছো?
ভাই 1,05,000।
চাওয়া। মূল্য কত
মনে হয় যে ভাই 75, 80, 80, 82, 82 দিয়ে দিব।
দিবা? কততে বেচা কত? 82 হলে দিয়ে দিবা। আচ্ছা দর্শক, 82 হলে দিয়ে দিবে। মুরব্বীর হাতে কিন্তু এই পাশে আরেকটা আছে।
লাগলে এটা চাইছি ভাইয়া 130।
ভাই কত চাইছেন এটা? 130 চাওয়া।
জি জি, মোলাই মোলাই 110।
মূলায় কত ভাই? মূলায় কত? গরু তো মূলায়, গরু তো ঘুরে 110 এরকম মূলায়। ওজন
ওজন আছে আপনার 3 মণ।
আনুমানিক? ফাইনালি বেচবেন কততে?
120 হলে দিয়ে দেবো।
120 হলে দিয়ে দিবেন। কয়টা আনছেন?
আনছি তো প্রায় 14টা হয়েছে মোটামুটি, 6-7টা হয়েছে।
বেচা হয়েছে কয়টা? মোটামুটি 6-7টা হয়েছে। এখন কি এগুলো রয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, আরো আছে।
আরো আছে, এগুলো আছে। দর্শক একটু এ পাশে যদি একটু দেখাই, পিছনের দিকে আসি। পিছনের দিকে কিন্তু আসলে গাভী গরু যাদের লাগবে গাভী গরু পাবেন, ষাঁড় গরু পাবেন, সবই পাবেন। গরুর কোনো শেষ নাই এখানে, সকল প্রকার গবাদি পশু কিন্তু আছে। এদিকে একটু দেখাই। ভাইয়া কত বাচ্চা সহ?
বাচ্চা সবাই 80,000 চাওয়া, বেচা 72।
চাওয়া। বেচা 72। বীজ কি দিছেন বাচ্চা? দেশি?
দেশি দেশি।
দুধ কতটুকু হয়?
1-1.5 কেজি।
1-1.5 কেজি এরকম হয়।
জি
একটু ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাই কত শার্টটা কত চাইছেন ভাই এটা?
ভাই 90,000 চাইছি।
বেচা
80।
80 হলে দিয়ে দিবেন। ওজন কেমন আছে ভাইয়া? ওজনটা 100 কেজি আনুমানিক। 90,000 চাইতেছে। এদিকে কিন্তু আরো আছে। আমি আসলে চারিদিকে যাইতে পারতেছি না। বড় ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসলেন ভাইয়া?
আমি মিরসরাই থেকে আইছি।
বেশ থেকে। গরু কিনলেন?
গরু দুটো কিনছি, ওখানে আছে, দুটো আছে।
দুইটা কোনগুলো রাখছেন? দুটো কত করে কিনলেন?
দুটো 90,000।
90,000। কয়টা নেবেন আজকে?
4-5টা নেবো, 4-5টা নেবো।
হ্যাঁ, 4-5টা নেবেন। দুইটা হয়েছে মাত্র। বাজারে ঘুরে ফিরে কি দেখলেন ভাই?
দাম বেশি।
দাম বেশি, দাম একটু বেশি বলে।
জি।
বিরসয় থেকে ভাই আসছে। একটু এদিকের জোড়াটা একটু দেখাই। এই জোড়া ভাই কত? এই জোড়া কত?
120, 120 এক জোড়া।
হ্যাঁ, এক জোড়া। বেচা কত?
বলেন
কত তো বেচবেন?
115 দিবেন।
115। আর এটা কত?
65 দেন।
হ্যাঁ, 55।
55। জি।
দর্শক বেশ দাঁত হচ্ছে এগুলোর একটা?
হ্যাঁ, দাঁত হয়েছে।
কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত করে। দর্শক একটু এদিক থেকে বের হই, বের হলে যদি যাইতে পারি চেষ্টা করবো। আসলে বাজারটা আসলে অনেক গরু, তারপরে চেষ্টা করি। ভাই কত এটার দাম?
এটা কিনছি না বিক্রি করবো?
আপনি কিনছেন না বেচছেন? বেচবেন।
আমি কিনছি।
কত দিয়ে কিনছেন?
41,000।
41,000। এখন কি বেচবেন?
হ্যাঁ।
এখন কত দিয়ে বেচবেন?
এখন 1000 আলে বেশি এলাম।
মানে 42 হলে বেশি দিবেন। দাঁত?
হ্যাঁ, না,
দাঁত হয়েছে নি এটা? এখনো নাই। আদা পালার জন্য নেবে। আচ্ছা দর্শক, পালার জন্য নেবে। 41,000 কিনছে, 42-এ বেচবে। বুঝতে পারতেছেন রহস্য কোথায়। মুরব্বী আসসালামু আলাইকুম, কত চাইলেন?
ওয়ালাইকুম সালাম। চাইছি তো 82।
হ্যাঁ, 82,000 চাওয়া।
82,000।
বেচা
বেচা মানে 70-72-এর মধ্যে ছাড়ি দিন।
70-72 মধ্যে ছেড়ে দিবেন। ওজন কেমন আছে?
ওজন ধরে না 80 কেজি।
80 কেজির মতো আছে। দর্শক এদিকে একটু যাই, এটা একটু কত চাইলেন? কত চাইছেন ভাই? কত চাইছেন?
আসসালামু আলাইকুম। 85,000 চাইছি।
চাওয়া। মূল্য কত?
মূল্য 72,000।
বেচবেন কততে?
76 77।
এটা পাইলে দিয়ে দেবেন।
হ্যাঁ।
ওজন? ওজন
ওজন অনুমানিক এটা দাম বাড়তে বেড়েছ তো 80 কেজি।
হ্যাঁ, 80 কেজি। আর এটা
এটা চাইতেছি 120, 108, 8, 6, 7 মূলার।
বেচা বেচবেন কততে?
15 হলে।
15 হলে বেচবেন। ওজন? ওজন
ওজন এটা এখান দিয়ে 3.5 মণ।
3.5 মণ। এটা আবার না, এটা 20।
এটা আবার এটা বেড়েছ।
আচ্ছা, এটা আবার এটা 20।
এটা বেড়েছ।
দর্শক দুইটা নিয়ে কটা আনছেন?
আনছিলাম 60টা।
চারটা আনছিলেন।
হ্যাঁ, দুটা গায়ে আনছিলাম, বেচছি।
বেচছেন, এই দুটা রয়ে গেছে।
এই দুটা রয়ে গেছে।
দর্শক একটু এদিকে, এদিকে আসলে অনেক এক জোড়া আছে। এক জোড়া কেমন কি চাই একটু দেখি। বেশ, বাবারে বাবা, গরু তো লাফ মারে। কত চাইছেন মুরব্বী এক জোড়া?
হ্যাঁ,
এই জোড়া কত
এই জোড়া 110।
চাওয়া?
হ্যাঁ।
বেচা
বেচা 105।
105। এর নিচে নামবেন না?
না।
কত মূলায়?
মূল্য 90 95।
90-95 মূলায়। বেশ, এদিকে কাকা কত চাইছেন এটা?
1 লাখ হাজার।
মূলাচ্ছে কত?
মূলত 70-72।
বেচবেন কততে?
বেশি তো 85।
85 এরকম। ওজন? ওজন
ওজন তো আমরা
3 মণ। 3 মণ এরকম। দর্শক ওজন আছে একটা। ভাই কি নিলেন? কত নিলেন ভাই?
2,30,000 দুইটা।
দুটাই দুটা 2,30,000। মুরব্বী কত হয়েছে? মুরব্বী তো কথা কয় না, মুরব্বী টেনশনে পড়ে গেছে। যাও একটু এদিকে যাই, এদিকে একটু যাই। এদিকে এই জোড়া, এই জোড়ার দাম কেমন চাই একটু দেখি। এক জোড়া কত চাইতেছে? বড় ভাই কত চাইলেন এক জোড়া?
এই জোড়া আছে 180।
কত মূলায়?
মূলা 40 45 এলে।
বেচা কত?
বেচা 155।
155। দুটা 155। ওজন কেমন আছে এগুলো? ওজন
ওজন ওজন 5 মণ।
দুইটাতে 5 মণ হবে?
ওইটা 5 মণ হবে?
3.5 মণ।
3.5 মণ। হ্যাঁ, মুরব্বী কত? 3.5 মণ। পিছনে একটা সার আছে, একটু দেখি। বড় ভাই, কত এটার দাম?
এটার দাম 70,000 টাকা চাওয়া, বেচা 2000 কম, 2068, এর নিচে আসবে না।
জি, চাওয়া বেচা কত? 2000 কম, 68। এর নিচে নামবেন না। ওজন
ওজন 70 কেজি।
70 কেজি। বেশ দর্শক, একটু এদিকে দেখাই, এদিকে কিন্তু আরো গরু আছে। এই পাশে যাবো একটু, এই পাশে যাই, রাস্তার ওই পারে। আর দুই পারে গরু, একটু সব দিক থেকে আপনাদেরকে একটু দেখাতে হচ্ছে আর কি। রাস্তার এপার ওপারে দুই দিকে গরু আছে, অসংখ্য গবাদি পশু রয়েছে। ওই যে পাওয়া গেছে, ওনার সঙ্গে একটু কথা বলি। একটু পিছনের দিক দিয়ে যাই। ওয়ালাইকুম আসসালাম। একটু এদিক থেকে যাই ঘুরে একটু দেখি কথা বলে গবাদি পশুর দরদাম আসলে সবার সঙ্গে একটু কথা বলে আপনাদেরকে একটু গবাদি পশুর দরদাম জানানোর চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? দর্শক সবাই পরিচিত মুখ পাওয়া যাচ্ছে। বড় ভাই ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
আসসালামু আলাইকুম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
গরু কতগুলা?
ভাই আজকে 5টা,
পাঁচটা। কোথায় কোথায় পাঁচটা?
এই তিনটা, ওইখানে দুইটা।
আচ্ছা, এখানে তিনটা।
হ্যাঁ, এটা এটা লালটা,
এখানে কোন তিনটা? লালটা কত?
লালটা চাইছি ভাই 95, বেচা 80, না 80 নিচে হবে না।
বেচা 80, 80 নিচে নাম্বার না? ওজন
ওজন ধরেন 100 কেজি,
কালোটা
কালোটা 85 বেচা।
চাওয়া বেচা। ওজন
ওজন ধরেন 110 কেজি হবে আর কি।
এরকম। মূলায় কত?
মূলায় মনে হয় 75, 76, 77 মূলায়।
এরকম মূল আছে। এটা
এটা চাইছি 105,
ফাইনাল কত?
ফাইনাল হচ্ছে 95।
95। ওজন
ওজন 3 মনের উপর যাবে।
মূলায় কত?
মূলা মূলে দিতে 85, 86, 87।
এরকম মূল আছে। যোগাযোগ নাম্বারটা একটু দেন।
যোগাযোগ নম্বর আছে আপনার ওখানে
এবার নতুন ভিডিও যাচ্ছে, আরেকটা দেন।
01872186869।
ভাইয়ের নাম কি?
আমার নাম আলাউদ্দিন।
আলাউদ্দিন ভাইয়ের সঙ্গে দর্শক যদি দেশি গরু, আরসিসি, রেড chittagong ক্যাটেল, ওদিকের গুলো, ওগুলো গাবি।
আমার দুইটা, হ্যাঁ গাভী দুইটা আছে।
আচ্ছা, গাবি দুটো কত চাওয়া?
ওই দুটোটা চাওয়া হচ্ছে আপনার 1,60,000।
1,60,000।
জি
তো দর্শক বেশ কিছু গরু ওনার কাছ থেকে আপনারা নিতে পারবেন। বেশি তো দেশি গরুগুলো রাখেন নাকি?
হ্যাঁ, আমি বেশি করে রাখবো।
দেশি খাঁটি দেশি গরু যাদের লাগবে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের চ্যানেলের নাম বলে স্যাক্রিফাইস আছে কিনা, কত কি করে স্যাক্রিফাইস দিবেন?
জি আচ্ছা, অনেক সময় দিব, সমস্যা নাই, যে কোনো কিছু যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ
এক করে 1000 করে বের করে দিয়ে দেবো।
দিয়ে দেবেন। দর্শক আমাদের চ্যানেলের জন্য 1000 করে ছাড় আছে ওনার কাছ থেকে। একটু এদিকে যাই, এক গরু 1000, এক গরু 1000। আচ্ছা একটু এদিকে, এদিকে কি অবস্থা? বড় ভাই আসসালামু আলাইকুম। গরু আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
গরু কতগুলো আছে?
গরু আর 9টা 10টা হয়েছে, 5-6টা বিক্রি করছি।
আচ্ছা এখন কতগুলো আছে?
এখন 1 2 3 4 5 6 7 8টা আছে।
8টা আছে। কত এই জোড়া কত?
এই জোড়া আমার কিনে হইলে 140, বেচা বেশি কিনে আমার 40।
বেচা? আচ্ছা
এই 1000-2000 টাকা লাভ হলে বিক্রি করে দেবো।
আচ্ছা মাঝখানে জোড়া।
না এটা আলাদা, এটা হাসাহাসির উপরে।
আচ্ছা এটা হইলে
এটা হইলে 2 মাস হইলে দিলন যাবে।
দিয়ে দেবে। ওজন ওজন?
হ্যাঁ, ওজন হবে যে 100 কেজি।
আচ্ছা, এটা
এই দুটোটা 140 হলে দেওয়ান যাবে।
এর নিচে পারবেন না।
না, হাইতাম না।
ওজন কেমন হবে এই দুটো?
ওজন হবে যে এই দুনো 4.5 মন, 4.5 মন।
4.5 মণ।
আর এবে ওজন হবে যে 95 কেজি, দাম হবে যে 70।
বেচা দাম এগুলো
হ্যাঁ বেচা। আর ওইটা 85, এটা হবে 100 110 কেজি মাংস।
110 কেজি। এটা বেচা কত?
হ্যাঁ, এবার বেচা হয়ে যে 85,000, 82 মূল্য।
85,000। আর যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
আরে ভাই, যোগাযোগ নম্বর দিলে তো বেজা নাই, অশিক্ষিত মানুষ কত গিয়া ফল ফল গরু দাম হলে তোরে যাই।
গরু গরু লাগলে লাগবে না।
না না ভাই, আয় গরু বাজার ছাড়া বেশি দিতে না।
আচ্ছা, তাহলে আপনার দর্শক উনি বাজার ছাড়া গরু বেচবেন না, ওনাদেরকে পেয়ে যাবেন চিকন ছড়ায়, নারায়ণহাট, বিবির হাট,
হ্যাঁ, ফটিকছড়ি
বালুটিলা করেন,
বালুটি আছে, আছে সব জায়গায় আছে।
এদেরকে পেয়ে যাবেন। পেলে
এক গরু 5,000 টাকা ছাড়া লাভ।
ওনারা আমরা জানি যে একটু কমাই লাভ করে, হ্যাঁ লাভ কমাই করে ওনারা, আমরা জানি।
দুইটা দুইটা।
দর্শক একটু বাইরে উৎসুক মানুষ কথা বলে, এটা আমরা অভ্যস্ত। তো যদি আপনাদেরকে একটু এদিক থেকে উঠে বের হয়ে, বাজারটা অনেক বড় তো দর্শক, আমরাও চেষ্টা করি এদিক থেকে একটু যাই। একটা সুন্দর সিঙ্গালা গরু। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কত চাইলেন ভাইয়া?
ভাই এটা চাইছি 320 দুটোটা।
এক জোড়া?
হ্যাঁ, এক জোড়া।
এক জোড়া 320। মূল্য কত ভাইয়া?
এই মূলায় 220, 230 এরকম।
আচ্ছা, আপনার দেওয়া কত?
আমার দেওয়ারটা এখনো ঠিক নাই ভাই, দেওয়ারটা এখনো অনেক, এই 100, 280 বা হ্যাঁ 285 এরকম।
কত এমনি আনুমানিক কত তো দিতে পারবেন? এক জোড়া ওজন কেমন আছে
এগুলোর ওজন আছে দুটোটাতে মোটামুটি 7 মণ।
আনুমানিক? 3.5 মণ করে 7 মণ এরকম
হ্যাঁ, 4 মণ বা 3 মণ এরকম। হ্যাঁ আনুমানিক।
এরকম হবে। আচ্ছা বেশ, এই দুটাই আছে?
হ্যাঁ এই দুইটাই আছে।
আচ্ছা মাশাআল্লাহ সুন্দর। একটু এদিকে যাই। তো দর্শক চেষ্টা করছি আপনাদেরকে অসংখ্য গবাদি পশু দরদাম জানানোর জন্য। ভালো আছেন ভাই? কতগুলো আছেন?
এই কিনতে আসছি ফটিকছড়ি বিভাগ থেকে।
কয়টা কিনছেন?
একটু কিনে নাই, আমরা ছয়জন আসছি। বিশিষ্ট ব্যবসায়ী আবু বকর সিদ্দিক, তাকে নিয়ে চলে আসছি আমরা।
সবাই আসছেন? আচ্ছা দর্শক ব্যবসায়ীরা সব কিনছেন এখান থেকে।
এটা আমার মামা, এটা টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত দেখবেন।
আচ্ছা ইনশাল্লাহ কথা বলবো। দর্শক আমরা কথা বলতে বলতে শেষ করছি, দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।